Guys, the learning place চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণী গণিত বইয়ের লাভ ও ক্ষতির অঙ্ক কষে দেখো 10-এর 1-এর 14 আর 15 দাগের অঙ্ক করাবো। আগের ভিডিওতে আমি তোমাদের বাকি অঙ্কগুলো করিয়ে দিয়েছি, আজ আমি তোমাদের 14 আর 15 দাগের অঙ্ক করাবো। চলো আমরা শুরু করি। 14 দাগের অঙ্ক বলছে, আফসার চাচা দুটি কাঠের চেয়ার একই দামে তৈরি করলেন। তাহলে আফসার চাচা দুটি চেয়ার কী করেছে? একই দামে তৈরি করেছে। চেয়ার দুটির প্রত্যেকটির ধার্য মূল্য ঠিক করলেন 1250 টাকা। তাহলে ধার্য মূল্য মানে যেটা এমআরপি, মানে পুরো মানে যেটা এমআরপি লেখা থাকে সেই ধার্য মূল্য সে ঠিক করলো 1250 টাকা। তিনি একটি চেয়ার 80% ছাড়ে বিক্রি করে 15% লাভ করলেন। তাহলে একটি চেয়ার 80% ছাড়ে বিক্রি করে সে 15% লাভ করেছে। যদি তিনি দ্বিতীয় চেয়ারটি 1120 টাকায় বিক্রি করে তাহলে তার মোটের উপর শতকরা কত লাভ হবে হিসেব করি। চলো অঙ্কটা করতে করতে আমরা বাকিটা বুঝব। তাহলে আফসার চাচা কটি চেয়ার কিনেছে? আফসার চাচা হচ্ছে দুটি চেয়ার কিনে, আফসার চাচা দুটো চেয়ার তৈরি করেছে। তাহলে প্রত্যেকটা একটি করে চেয়ারের দাম সে কত রেখেছে? 1250। তাহলে লিখে ফেলো, প্রতিটি চেয়ারের ধার্য মূল্য, প্রতিটি চেয়ারের ধার্য মূল্য কত? 1250 টাকা। তাহলে ধার্য মূল্য কত? 1250 টাকা। তাহলে প্রথম চেয়ারটা সে কত পার্সেন্ট ছাড়ে বিক্রি করলেন লিখে ফেলো। প্রথম চেয়ারে 80% ছাড়ে বিক্রয় করলে, প্রথম চেয়ারে 80% ছাড়ে সে বিক্রি করে, তাহলে বিক্রয় মূল্য হবে করলে, অতএব চেয়ারটির বিক্রয় মূল্য হবে কত? 1250 মাইনাস 1250-এর ওপর 80% ছাড়। তাহলে কী হচ্ছে? 1250 মাইনাস 1250 ইন্টু 8-এ 100।
কাটাকুটি করো, একটা শূন্য একটা শূন্য কাটো, তাহলে কত হবে? 2 দিয়ে 4 2 8, 5 2 10, 5 দিয়ে কাটো, 5 2 10, 5 5 25, 4 25 100, তাহলে 1250 মাইনাস 100, বিয়োগ করলে কত হচ্ছে? 1150 টাকা। তাহলে যদি 80% ছাড়ে সে বিক্রি করে তাহলে তার কত টাকা বিক্রয় মূল্য হবে? 1150 টাকা। এবার লিখে ফেলো, মনে করি প্রথম চেয়ারের উৎপাদন মূল্য এক্স টাকা। তাহলে প্রথম চেয়ারের উৎপাদন মূল্য কত? এক্স টাকা। তাহলে অতএব এক্স প্লাস এক্সের ওপর 50% সমান 1150 করে ফেলো। তাহলে এক্স প্লাস এক্স ইন্টু 15-র 100 সমান সমান 1150। এক্স প্লাস এটা তাহলে কাটাকুটি করলে কী হবে? কাটাকুটি করো, কাটাকুটি করতে হবে না, পরে আমরা কাটাকুটি করবো। তাহলে লিখে ফেলো 15-র এক্স বাই 100 সমান সমান 1150। এটা যদি করো তাহলে কী হবে? 100, তাহলে 100 এক্স প্লাস 15 এক্স সমান সমান 1150। তাহলে কত হবে? 115 এক্স বাই 100 সমান সমান 1150। তাহলে এক্সটা আলাদা করে নাও, 115 এক্স সমান সমান 1150 ইন্টু 100 করে ফেলো, বা দিয়ে এক্স সমান সমান 1150 ইন্টু 100 বাই 115। তাহলে 115 আছে এখানে, 100 মানে 1000 1115, 1150 আছে। দেখো কাটাকুটি যায় কিনা। তাহলে যদি 10 দিয়ে যদি কাটি, দেখো 10 দিয়ে করলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে কত হচ্ছে? 1000। 10 দিয়ে যদি 100 করি তাহলে কত আমার হচ্ছে? 1000। অতএব এক্স সমান সমান 1000 টাকা। তাহলে প্রথম চেয়ারটার দাম কত হলো? প্রথম চেয়ারের উৎপাদন মূল্য কত টাকা? 1000 টাকা, কারণ আমরা ধরেছিলাম এক্স উৎপাদন মূল্যটা। তাহলে দ্বিতীয় চেয়ারটার কত হবে? দ্বিতীয় চেয়ারের উৎপাদন মূল্য 1000 টাকা। তাহলে অতএব দুটো চেয়ারের কত? অতএব দুটি চেয়ারের মোট উৎপাদন মূল্য, মোট উৎপাদন মূল্য তাহলে কত হবে? 1000 গুণ 2, 2000, এত টাকা। তাহলে এটা ছিল কি দুটো চেয়ারের মোট দাম। এবার হচ্ছে বিক্রয় মূল্য। অতএব দুটি চেয়ারে বিক্রয় মূল্য কত বার করেছিলাম? একটা ছিল কত 1150, আর একটা ছিল কি 1120। দুটো যোগ করলে কত হবে? 2270 টাকা। তাহলে এটা বিক্রয় মূল্য। তাহলে লাভ কত হয়েছে? লাভ কত? 2270 মাইনাস 2000। উৎপাদন মূল্য কত? 2000 টাকা। আর বিক্রি করেছে কি 2270 টাকা। তাহলে লাভ কত হলো? 270 টাকা। এবার লেখো 2000 টাকায় লাভ 270 টাকা। তাহলে 2000 টাকায় লাভ 270 টাকা। তাহলে এক টাকায় লাভ কত? 2270 বাই 2000। আর 100 টাকায় লাভ কত? 270 বাই 2000 ইন্টু 100। কাটাকুটি করো, এখানে 20 20, এখানটা শূন্য, এখানে শূন্য দিয়ে কাটি, তাহলে কত হচ্ছে? 27-এ 27-এ 2। এটা ভাগ করলে কত বেরোবে? 13.5 টাকা। এটা টাকা। তাহলে আমাদের উত্তর কি? উত্তর লিখে ফেলো। অতএব আফসার চাচা মোটের ওপর 13.5% টাকা লাভ করেন।
এবার আমাদের 14 দাগের অঙ্ক হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝতে পারো তাহলে আমাকে অতি অবশ্য কমেন্টে লিখে জানাবে। এবার আমরা চলে যাবো, চলো 15 দাগের অঙ্ক। 15 দাগের অঙ্ক বলছি একটি বিশেষ ধরনের কলমের ধার্য মূল্য 36.50 টাকা। তাহলে একটা কলমের ধার্য মূল্য কি? 36 টাকা 50 পয়সা। রফিক চাচা শুভময়কে একটি পেনে 2.90 টাকা ছাড় দিয়ে বিক্রি করে। 12% লাভ করলে যদি তিনি ওই ধরনের আরও একটি কলম মিতাকে 34.50 টাকায় বিক্রি করেন, তাহলে দ্বিতীয় কলমটিতে তার শতকরা কত লাভ হয়েছে বের করি, নির্ণয় করি। চলো আমরা করি অঙ্কটা। সেই তোমাদের 14 দাগের অঙ্কের মতনই খানিকটা হবে। তাহলে প্রথমে কলমটি কত ছিল লিখে ফেলো। কলমটির ধার্য মূল্য 36.50 টাকা। তাহলে তার ধার্য মূল্য এটা। তাহলে 2.90 টাকা ছাড় দেওয়া কলমটির বিক্রয় মূল্য। তাহলে 2 টাকা 90 পয়সা যদি ছাড় দিয়ে কলমটি বিক্রি করে, তাহলে কলমটি বিক্রয় মূল্য কত হবে? বিয়োগ করে দাও কলমটির ধার্য মূল্য থেকে, বিয়োগ এত টাকা, তাহলে কত হচ্ছে? 33.60 বেরিয়ে গেল। এবার লেখো, মনে করি কলমটির ওটা তো ধার্য মূল্য ছিল, ক্রয় মূল্য বলেনি, তাহলে আমাদের ক্রয় মূল্য বার করতে হবে। ক্রয় মূল্য এক্স টাকা। কলমটি বিক্রি করে 12% লাভ করে, বিক্রি করে 12% লাভ করেন, 12% লাভ করে। তাহলে এক্সের ওপর টাকা করে, ক্রয় মূল্যের ওপর করে, তাহলে এক্সের ওপর 12% সমান সমান 33.60 বার করো।
এক্স প্লাস এক্স ইন্টু 12.100, 12 বাই 100 সমান সমান 33.60। বার করো। কাটাকুটি আমি করছি না, একেবারে করে দিচ্ছি, তাহলে তোমাদের সুবিধা হবে, কারণ কাটাকুটি করলে ছোটো ছোটো সংখ্যা হয়ে যাবে, গুণ করতেই তোমাদের খুব অসুবিধা হবে। এটা করলে কত হবে? 100 এক্স প্লাস এক্স বাই 100 সমান সমান 33.6। যোগ করলে কত হবে? 112 এক্স বাই 100 সমান সমান, তাহলে 112 এক্স ইন্টু 100, তাহলে এক্স সমান সমান 33.160 গুণ 100 বাই 112। এখানে পয়েন্ট আছে, ধরো পয়েন্ট তুলে দিয়ে আমি এই পয়েন্টটা তুলে দিয়ে এখানে 100 করে নিলাম। তাহলে এখানে 100 100 কেটে দিলাম, এটা দিয়ে এটা যদি কাটো তাহলে কত হবে? 30। 112 দিয়ে যদি 30 গুণ করো তাহলে 3360 হচ্ছে। দেখো তাহলে এক্স সমান সমান 30, এত 30। তাহলে আমরা ক্রয় মূল্য কত পেলাম? অতএব কলমটি ক্রয় মূল্য 30 টাকা, ক্রয় মূল্য 30 টাকা। রফিক চাচা মিতাকে ওই ধরনের একটি কলম 34.50 টাকায় বিক্রি করলেন। তার লাভ হয়, বিক্রি করে তার লাভ হয়, বাদ দাও 34.50 মাইনাস 30 টাকা, তাহলে বিয়োগ করলে কত হবে? 4.50 টাকা। তাহলে এটা যদি সে একই কলম 34 টাকায় বিক্রি করে, 34.50 পয়সায় বিক্রি করেন, তাহলে যদি 30 টাকায় তার ক্রয় মূল্য হয় তাহলে তার লাভ কত হবে? 4 টাকা 50 পয়সা। তাহলে 30 টাকায় তাহলে 30 টাকায় সে লাভ কত করেছে? 30 টাকায় লাভ হচ্ছে 4 টাকা 50 পয়সা। তাহলে 30 টাকায় সে লাভ করেছে। 1 টাকায় সে কত লাভ করেছে? 30। আর 100 টাকায় সে কত লাভ করেছে? এটাও করে ফেলো। দেখো এখানে পয়েন্ট আছে, তাহলে আমি এখান থেকে কেটে দিই, সুবিধা হবে। উপরে 100 করে দিলাম, এখানে একটু ভালো করে লিখে দিই, ধরো গুণ 100, যেহেতু 100টা উপরেই আছে, 30 গুণ পয়েন্ট আছে, পয়েন্টের জন্য 1, আর বাকি পয়েন্টের পরে যা যে কটা সংখ্যা থাকবে তার জন্য 0। তো 100 100 100 কেটে দাও, তাহলে কত হচ্ছে? 450 বা 30। কাটাকুটি করো, 30 আর 30 15 450, 15 টাকা। তাহলে অতএব দ্বিতীয় কলমটি বিক্রি করে রফিক চাচা কত টাকা লাভ করেছে? 15% লাভ করে। আজকে তোমাদের এই পর্যন্ত ভিডিও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করে দেবে। আর পরদিন আমি তোমাদের পরের অঙ্কগুলো নিয়ে চলে আসবো। যারা নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।